দুটি ঘটনা পাশাপাশি ঘটেছে। সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্ট সংশোধন করেছে, সংশোধনীটির গ্যাজেট নোটিফিকেশন প্রকাশ করেছে এবং তার ঠিক একদিন পরেই তেইশ জন বর্তমান এবং সাবেক সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এই গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়ের করা তাদের বিরুদ্ধে অভিযোগের ভিত্তিতে এবং তাদের বিরুদ্ধে অভিযোগ যে তারা দায়িত্ব পালনকালে বিগত আওয়ামী লীগ সরকারের শাস আওয়ামী লীগ শাসন আমলে বিরোধী নেতা বা ভিন্ন মতাবলম্বীদের গুম বা তাদেরকে ধরে এনে হেফাজতে রেখে নির্যাতন, এই ধরনের অভিযোগ তাদের বিরুদ্ধে আনা হয়েছে। এগুলো এখনও অভিযোগ পর্যায়ে আছে, কোনো অভিযোগই এখন পর্যন্ত তথ্য প্রমাণের ভিত্তিতে আদালতে প্রমাণিত হয়নি। তবে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার সঙ্গে সঙ্গেই প্রসিকিউশনের পক্ষ থেকে বলা হয়েছে তারা যেখানে যে অবস্থায় আছেন সেখান থেকে তাদেরকে গ্রেফতার করা হবে এই সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে, এবং they are no longer in service, অর্থাৎ তারা এখন আর চাকরিতে বহাল নেই এবং তাদের চাকরিচ্যুতির জন্য সেনাবাহিনী থেকে বা কোথাও থেকে আলাদা করে কোনো নোটিফিকেশনের দরকার নেই, কোনো আদেশ জারি করার দরকার নেই। কেন দরকার নেই? সেটি হচ্ছে তার আগের দিন যেই গ্যাজেট নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে সেই গ্যাজেট নোটিফিকেশনে সরকার যে আইনের সংশোধনীটি করেছে সেই সংশোধনী তাদেরকে এই এখতিয়ার দিয়েছে। এবং সেই সংশোধনীটি কি? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কারো বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে যদি অভিযোগ দায়ের করা হয় তাহলে তিনি প্রজাতন্ত্রের কোনো দায়িত্ব পালন করতে পারবেন না, সরকারি কোনো চাকরি করতে পারবেন না। যাদের বিরুদ্ধে, সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, যাদের বিরুদ্ধে গুম নির্যাতনের অভিযোগ আনা হয়েছে, এই যে আইন, যে সংশোধনীটি, যে গ্যাজেট নোটিফিকেশনটি করা হয়েছে, একদিন আগে যেটি গ্যাজেট নোটিফিকেশন প্রচারিত প্রকাশিত হয়েছে, সেই ধারা অনুসারে যেহেতু তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে, এখন অভিযোগটি প্রমাণিত হোক বা না হোক কিছু যায় আসে না, তারা চাকুরিচ্যুত হিসাবে বিবেচিত হবেন। দুটি বিষয় নিয়েই একটু করে আলোকপাত করতে চাই। সেনাবাহিনীর কর্মকর্তাদের বিরুদ্ধে যেই গ্রেফতারি পরোয়ানাটি জারি হয়েছে এটি বাংলাদেশের ইতিহাসে বসে অত্যন্ত বলা যায় যে এটি নজিরবিহীন। বাংলাদেশে কখনো সার্ভিং কোনো সেনাবাহিনী কর্মকর্তার বিরুদ্ধে কোনো আদালত থেকে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে বা তারা গ্রেফতার হয়েছেন এমন নজির আমি অন্তত খুঁজে পাইনি। আবার সেনাবাহিনীর কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সেটি সাধারণত সেনা ট্রাইব্যুনালে বিচার হয়, সেটি প্রচলিত আদালতে আসে না, এই ধরনের ট্রাইব্যুনালে তো নাই। সেদিক থেকে ওইটি নজিরবিহীন যে প্রথমবারের মতো তাদের এই ধরনের একটি সিভিল কোর্টে বিচারের মুখোমুখি হতে হচ্ছে। অবশ্য অনেকে বলছেন যে এই ধরনের অভিযোগও তো প্রথম কাজে, এই ধরনের ট্রায়াল প্রথম এরকম হবে, এটি তো স্বাভাবিক।
এখন এই যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে এবং প্রসিকিউশনের পক্ষ থেকে বলা হয়েছে যে এরকম একটি প্রশ্ন উঠেছিল যে এই সেনা কর্মকর্তারা তারা তো যখন দায়িত্ব পালন করেছেন, ফলে দায়িত্ব পালনকালীন তখন তৎকালীন সরকারের নির্দেশ তারা পালন করতে গিয়ে কারো উপর নিপীড়ন নির্যাতন চালিয়েছেন কিনা, এবং যদি সেটি হয়ে থাকে তাহলে সেই দায়ভার তাদেরকে কেন বহন করতে হবে, সেটি তো সরকারের উপর সেই দায়ভার যায়। প্রসিকিউশনের পক্ষ থেকে বলা হয়েছে যে না, এর দায়ভার যেসব অভিযোগগুলো আনা হয়েছে সেই অভিযোগ তারা সেনাবাহিনীর উপর দিতে চাচ্ছেন না বা র্যাবের উপর দিতে চাচ্ছেন না বা অন্য যে বাহিনীতে তারা সেই সময় কর্মরত ছিলেন সেই বাহিনীকে তারা অভিযুক্ত করতে চান না, ইন্ডিভিজুয়ালি তারা এই ব্যক্তিগুলো মানে এই কর্মকর্তাদের উপর তারা দায়িত্ব নিতে দিতে চান। আবার ঠিক একই সঙ্গে আমরা যদি একটু অন্যদিকে তাকাই, আপনারা খেয়াল করবেন যে আওয়ামী লীগ সরকারের সময়, সেই সময় তারা বলছে যে পুলিশ হত্যা করেছে, সেই সময় সরকার ঘটনাগুলো মানে যেই নির্দেশনা দেওয়ার বা যেই সিদ্ধান্তগুলো নেওয়ার সেটি নিয়েছে সরকার, কিন্তু তারা কিন্তু মানে এমন কিন্তু কোনো নজির আমরা কোথাও পাইনি, এমন কোনো উদাহরণ নেই যে আওয়ামী লীগ দল হিসাবে কার্যনির্বাহী কমিটির সভা ডেকে সেই সেইখানে সিদ্ধান্ত গ্রহণ করে দমন নিপীড়নের মাধ্যমে আন্দোলন দমন করার কথা বলেছে, গুলি করে হত্যা করার কথা বলেছে, রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে, এমন কোনো নজির কিন্তু কোথাও নেই। কিন্তু তারপরেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে একই সময়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অনেক মন্ত্রী, আওয়ামী লীগের নেতাদের গ্রেপ্তার করা হয়েছে, তাদের বিরুদ্ধেই ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়াও শুরু হয়েছে। কিন্তু একই সঙ্গে গত কয়েকদিন ধরে আমরা দেখছি যে তারা আওয়ামী লীগের বিরুদ্ধেও মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগ এনে সংগঠন হিসাবে, দল হিসাবে আওয়ামী লীগের বিচার করার প্রস্তুতি নিয়েছে। এখন এই জায়গাটা একটা কন্ট্রাডিক্টরি আমার কাছে মনে হয় যে আপনি যে তেইশ জন সেনাবাহিনীর কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করছেন, তাদের বেলা আপনি বলছেন যে না, তাদের প্রতিষ্ঠান যেখানে তারা কাজ করেছে, যাদের নির্দেশে তিনি তারা এই অপকর্ম করেছে বলে অভিযোগ আনা হয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে আপনারা কোনো, তাদেরকে আপনারা অভিযুক্ত করবেন না। আবার সরকার, সরকারের বিভিন্ন বাহিনী যেই কাজগুলো করেছে সেই অপরাধের জন্য আপনারা দল হিসাবে আওয়ামী লীগকে অপরাধের কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছেন। অবশ্য এই যে ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনাল নিয়ে ট্রাইব্যুনালের বিচার কতটা কি হবে, ন্যায় বিচার কি হবে, সেগুলো নিয়েও অনেক প্রশ্ন আছে। ফলে তারপরেও এই প্রশ্নগুলো আমরা তুললাম এই কারণে যে এগুলো একটু রেকর্ডেড থাকলো যে এই বিচার প্রক্রিয়ার সময় আসলে সাধারণ মানুষ কিংবা আমরা কি ভেবেছি এবং আমাদের ভাবনাগুলো আমরা জনগণের সঙ্গে শেয়ার করেছি কিনা, সেই জায়গা থেকে আমি এই আলোচনাটা এখানে এই বিষয়গুলো যুক্ত করলাম। দর্শক, এই যে সেনাবাহিনীর বিরুদ্ধে এই অভিযোগ, মানে কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ আনা, আমরা দেখেছি যে গত বছরের মানে ক্ষমতার পট পরিবর্তনের পর থেকে নানা জায়গায় যেখানে সম্ভব হয়েছে পুলিশে, সাধারণ মানে শিল্পী, কবি, সাহিত্যিক, সাংবাদিক, রাজনীতিক, প্রশাসন, নানা জায়গায় মানে যাদেরকে তারা মনে করেছে যে এখানে এখানে একটু সাইজ আপ করতে হবে, সেখানেই ফ্যাসিস্টের দোসর, আওয়ামী লীগের সহযোগী, সাবেক সরকারের সহযোগী, এরকম একটা অভিযোগ তুলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে নানা জায়গায়। সর্বশেষ সেনাবাহিনীর ক্ষেত্রে একেবারে একটু বিলম্বে এই ব্যবস্থাটি নেওয়া হয়েছে। তার আগে অবশ্য আমরা একটু মনে রাখবো যে বিভিন্ন সময় আমরা দেখেছি যে ক্যান্টনমেন্ট ঘুরিয়ে দিতে হবে, এরকম স্লোগান হয়েছে, ডিজিএফআই এর বিরুদ্ধে স্লোগান হয়েছে। এই মামলায় অবশ্য ডিজিএফআই এর সাবেক পাঁচজন মানে ডিজি, তাদের বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। ফলে এই পুরো বিষয়টিতে কতটা রাজনীতি আছে, কতটা অপরাধের বিচার করার প্রক্রিয়া আছে, সেই বিষয়গুলো মানুষের মধ্যে আলোচিত হচ্ছে, মানুষ জানতেও চাইছে। এবং জানতে চাইছে এই কারণে যে আমরা জানি যে আওয়ামী লীগের শাসন আমলে বিভিন্ন সময় র্যাবের বিরুদ্ধে অনেক গুরুতর অভিযোগ উঠেছে। আমরা জানি যে নারায়ণগঞ্জে সাত খুনের মামলায় র্যাব, সাত খুনের ঘটনায় র্যাব জড়িয়ে পড়েছিল এবং সেই ঘটনায় সেই সময়ে র্যাবের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা গ্রেফতার হয়েছেন এবং আওয়ামী লীগের একজন প্রভাবশালী নেতার আত্মীয় গ্রেফতার হয়ে I think এখনও তিনি জেলে আছেন। বিভিন্ন সময় সেই সময়কার মানে র্যাবের পক্ষ থেকে অসদাচরণের কারণে কিংবা এই ধরনের নির্যাতনমূলক কাজে জড়িত হওয়ার কারণে কত কী পরিমাণ কর্মকর্তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে, সেই সব খবরও আমরা বিভিন্ন সময় সেই সময় জেনেছি বা র্যাবের পক্ষ থেকেও প্রকাশ করা হয়েছে। এই মামলায় সেই সময় যাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে কিংবা আওয়ামী লীগ সরকার যাদের বিরুদ্ধে আওয়ামী লীগের শাসন আমলে র্যাব যাদেরকে অভিযুক্ত করেছিল তাদেরকেও কিন্তু এখানে আসেনি। তার বাইরে আর একটু আপার লেভেলের কর্মকর্তাদেরকে এই মামলায় নিয়ে আসা হয়েছে, তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। যাই হোক, আমরা সামনের দিকে দেখব যে এই বিষয়গুলোকে নিয়ে সাধারণ মানুষের মধ্যে কী ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া হয়, সেনাবাহিনীর মধ্যে কী ধরনের ক্রিয়া, তারা বিষয়টিকে কিভাবে মোকাবেলা করেন বা তারা বিষয়টিকে কিভাবে ডিল করেন, মোকাবেলা না কিভাবে ডিল করেন বা তারা কিভাবে দেখেন, সেই বিষয়টার দিকে আমরা নজর রাখব। তবে আমরা চাইব, আমরা অবশ্যই চাইব যে কোনো ধরনের প্রতিহিংসামূলক ব্যবস্থা, শাস্তিমূলক ব্যবস্থা কারো বিরুদ্ধে নেওয়া হবে না, ন্যায়ানুগ বিচার হবে, আইনের যথাযথ প্রয়োগ ঘটবে সবার ক্ষেত্রে, সেনাবাহিনী কর্মকর্তাদের ক্ষেত্রেও, অন্য যারা বন্দী হয়েছেন তাদের ক্ষেত্রেও। কিন্তু এই আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাটা কতটা সম্ভব সেই প্রশ্নও থেকে যায় যে একেবারেই সম্প্রতি যে সংশোধনীটি আনা হয়েছে বিচার চলাকালীন সময়ে, এখন বিচার চলাকালীন সময়ে আপনি আইনের পরিবর্তন করে যদি আইনের পরিবর্তন করে ফেলেন তখন কিন্তু সেটি যে এক ধরনের একটি উদ্দেশ্যমূলক, পক্ষপাতমূলক কিংবা আইনকে, বিচারকে প্রভাবিত করার কারণে আইনটি সংশোধন করা হয়েছে, সেই প্রশ্নগুলো করবার সুযোগ তৈরি হয়।
সাংবাদিকদের একজন কেউ একজন প্রসিকিউশনকে প্রশ্নটি করেও ছিল যে এই যে বিচার চলাকালীন সময় আপনারা আইনের পরিবর্তন করলেন, এতে বিচারকে প্রভাবিত করবে কিনা। প্রসিকিউশন অবশ্য বলেছে যে না, এতে কোনো প্রভাব পড়বে না, কিন্তু প্রসিকিউশন তো তাদের মতো করে সব কিছু সাজিয়ে নিচ্ছে। ফলে আমাদেরও এই বিচার, টোটাল বিচার প্রক্রিয়াটি নিয়েই নানা মহলে প্রশ্ন আছে, আমাদের মধ্যেও প্রশ্ন আছে, সংশয় আছে, এবং সেই প্রশ্ন সংশয় জারি রেখেই আমি এই যে সংশোধনীটি গ্যাজেট নোটিফিকেশন করা হয়েছে সেই জায়গাটায় একটু কথা বলতে চাই। এবং সেখানে বলা হয়েছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কারো বিরুদ্ধে যদি আনুষ্ঠানিক কোনো অভিযোগ দায়ের করা হয় তাহলে তিনি কোনো মানে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। এই অংশটুকু তো পুরোপুরি রাজনৈতিক, যাতে আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগ মনস্ক বিভিন্ন রাজনৈতিক দলের যাদেরকে গ্রেফতার করা হয়েছে কিংবা যাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে তারা যাতে কোনোভাবেই আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, সেই জন্য সেই উদ্দেশ্য নিয়ে এই সংশোধনীটি আনা হয়েছে, সেই বিষয়টি পরিষ্কার। কিন্তু একই সঙ্গে যেটি যুক্ত করা হয়েছে যে কারো বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হলেই তিনি আর চাকরিতে, সরকারি কোনো দায়িত্বে, প্রজাতন্ত্রের কোনো চাকরিতে থাকতে পারবেন না। যেই কারণে বলা হয়েছে যে এই যে তেইশ সেনা কর্মকর্তার মধ্যে যারা বর্তমানে সার্ভিসে আছেন, মানে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হওয়ার সঙ্গে সঙ্গে তারা আর চাকরিতে নেই বলে বিবেচিত হবেন, এটি কিন্তু নিশ্চিত করা হয়েছে একদিন আগের যেই সংশোধনীটি গ্যাজেট নোটিফিকেশন করা হয়েছে তার মাধ্যমে। এবং ভবিষ্যতেও আরও কারো বিরুদ্ধে কেউ একটা অভিযোগ জাস্ট ঠুকে দিল, he is গন, তিনি আর কোনো সরকারি চাকরিতে থাকতে পারবেন না, তিনি আর কোনো নির্বাচন করতে পারবেন না, প্রজাতন্ত্রের কোনো দায়িত্ব পালন করতে পারবেন না। এইরকম একটি পরিস্থিতি তৈরি করা হয়েছে এই গ্যাজেট নোটিফিকেশনের মাধ্যমে। আমি ঢাকার জাতীয় দৈনিক কালের কণ্ঠে আমি সংবিধান বিশেষজ্ঞ ডক্টর শাহদীন মালিকের একটি প্রতিক্রিয়া পড়ছিলাম। তিনি সেখানে বলছেন যে এটি হচ্ছে বিচারের, যে কোনো ন্যায় বিচারের একেবারে যে মৌলিক যে ভিত্তি তার লঙ্ঘন। কারণ বিচার বলছে, আইন বলছে যে কারো বিরুদ্ধে আপনি যতই অভিযোগ আনেন না কেন, যতক্ষণ পর্যন্ত না অপরাধ প্রমাণিত হবে ততক্ষণ পর্যন্ত তাকে নির্দোষ হিসাবে ট্রিট করতে হবে। এই যে আপনি শেখ হাসিনা সহ এই তেইশ সেনা কর্মকর্তা বা যাদেরকে গ্রেফতার করেছেন, যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, যতক্ষণ পর্যন্ত না তথ্যপত্রের ভিত্তিতে বিচারিক আদালত তাদেরকে দোষী সাব্যস্ত করবে ততক্ষণ পর্যন্ত তারা নির্দোষ, ততক্ষণ পর্যন্ত তাদেরকে নির্দোষ হিসাবে ট্রিট করতে হবে। এটি হচ্ছে আইনের একটা ফান্ডামেন্টাল, মানে একেবারে বেসিক একটা ধারা, মানে মৌলভিত্তি এটা। এর উপর ভিত্তি করে ন্যায় ন্যায় বিচারের যে ধারণা সেটি প্রতিষ্ঠিত হয়েছে। এবং সেটি স্বাধীন মালিক ও কালের কণ্ঠের প্রতিক্রিয়া বলছেন যে এই যে মৌলিক যে নীতিমালা ন্যায় বিচারের, সেটির লঙ্ঘন এই যে অধ্যাদেশটি সংশোধনীটি করা হয়েছে সেই সংশোধনীর মাধ্যমে। এবং তিনি আরেকটি চমৎকার কথা বলছেন যে দেখেন, এই ধরনের আইন আপনি এই বর্তমান জমানায় তো নাই, ঠিক কাছাকাছি জমানায় আপনি ধরেন পিছনের দিকে যাবেন, এটি তো একটি পশ্চাৎমুখী আইন। সো আপনি আইনকে, ন্যায় বিচারকে পিছনের দিকে ঠেলে দিয়েছেন যখন পুরো বিশ্ব সামনের দিকে এগুচ্ছে। সো স্বাধীন মালিক কালের কণ্ঠের ওই প্রতিক্রিয়ায় তিনি বলছেন যে আপনি যদি একেবারে এখন তো এটা মানে কত দুই হাজার পঁচিশ সাল, আপনি আঠারোশো সালের দিকে যদি যান, উনিশশো সালের পুরো একশো বছরে তো পাবেনই না, আপনি আঠারোশো সালের একেবারে গোড়ার দিকে সেই সময়কার বিচার ব্যবস্থা যদি খোঁজেন তাহলে হয়তো আপনি এই ধরনের কোনো বিধান পেতে পারেন যে কারো বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেই তার তার মানে তাকে কি বলে তার তিনি কোনো প্রতিনিধিত্ব করতে পারবেন না, চাকরি করবেন না, চাকরি থাকবে না, এক ধরনের একটা শাস্তি তার হয়ে যাবে। সেটি একেবারে আঠারোশো সালের যে বিচার ব্যবস্থা, যে আইন, সেই জায়গায় হয়তোবা খুঁজে খুঁজলে পাওয়া যেতে পারে। তার মানে হচ্ছে কি যে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, বর্তমান সরকারের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতার বিরুদ্ধে অপরাধ বিচারের নামে আসলে মা একেবারে মানদাতার না, একেবারে আদি যুগের একটি বিচার ব্যবস্থা তারা চালু করার চেষ্টা করছে এবং আদি যুগের বিচার ব্যবস্থার আদলে তারা জাস্ট তাদের যাদের যাদের খুশি তাদেরকে শাস্তি দিয়ে তাদেরকে ঝুলিয়ে দেওয়ার চিন্তা করছে এবং তারই ধারাবাহিকতা এই মানে যত কিছু মামলা, যত গ্রেফতার, যত বিচার প্রক্রিয়া সেই জায়গায় বলে অনেকেই আমরা মনে করছি বা অনেকেই মনে করছেন।